ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। নিয়ামত অনেকগুলো আছে, হিসাব করা যাবে না। তবে এই দুইটা নিয়ামত হলো স্পেশাল নিয়ামত। শুকরিয়া আদায় করলে নিয়ামত কাজে লাগবে, শুকরিয়া আদায় না করলে নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে, ঠিক না বেঠিক? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, শুকরিয়া যদি আদায় করো, নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি আমার দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, মনে রাখবা আমার আযাব বড় শক্ত, আমি কঠিন আযাব দেব। দুইটা নিয়ামত নিয়ে আসছেন ফেরেশতা, নতুন ফেরেশতা ইতিপূর্বে আসেন নাই। আমি কিন্তু দুইটা নিয়ামতের কথা বলবো বলছিলাম না, বলছিলাম তিনটা নিয়ামতের কথা বলবো। কয়টা? তিনটা। যে আয়াত তিলাওয়াত করছি তাফসির করণ লাগতো না, তাফসির না করলে তো ধরবো আজিজুল্লাহ ভাই আমারে লেহা তাফসির মাহফিল মিয়া কি ওয়াজ করছে, ঠিক আছে না? তাফসির মিলাইবার লাগে আইতাছি আমি ঘুরে গেলে একটু সময় লাগবো আর কি, অসুবিধা নাই তো। তাইলে দুইটা নিয়ামত আসমান ফাইটটা আইছে, কি ফাইটটা আইছে এটা মনে রাখেন যে দিছি, এখনো কইছি কইছি না কেমনে কইতাম, সিরিয়াল ছাড়া আমি কই কথা, যত কিছুই কইবেন খাতির নাই, সিরিয়ালের ভিতরে আইনা পরে কমু, এখন কইয়া দিমু আপনারে কইবেন ওইসে জায়গা, ঠিক আছে না? আমি এই কাম করতে রাজি না, সিরিয়ালে কমু। কেমনে কমু? সিরিয়ালে কমু। আরেকটা নিয়ামত আছে, যেই নিয়ামতটা শুধু আমাদেরকে দেওয়া হয়েছে, অন্য কোন নবী রাসূলকে তো দেওয়া হয় নাই, তাদের উম্মতকে দেওয়া হয় নাই, এমনকি আল্লাহর নৈকট্যশীল কোন ফেরেশতাকেও দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ বলেন। বোঝানোর জন্য তো একটা গল্প বলা লাগবে। ইমাম ইবনে কুদামা মুকাদ্দাসি রাহমাতুল্লাহি আলাইহি, যার জীবনী ভালোভাবে লেখছেন, হযরতে মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহির নাম শুনেছেন আপনারা অনেকেই বলেন মালিক বিন দিনার। আমি কখনো মালিক বিন দিনার বলি না, আমি বলি মালিক দিনার। কারণ আমি কোথাও এখনো পাই নাই যে তার নাম মালিক আর তার বাবার নাম দিনার, আমি পাই নাই। তবে তিনি ছিলেন মূলত দিনারের বাদশা, সেই জন্য তাকে বলা হইতো মালিক দিনার। সেই মালিক দিনারের কাছ থেকে জানব আরেকটা নিয়ামত আছে, যে নিয়ামতটা আল্লাহ তার নৈকট্যশীল ফেরেশতাকে পর্যন্ত দেন নাই, দুনিয়ার কোন নবী রাসূলকে দেন নাই, দুনিয়ার কোন নবী রাসূলের উম্মতকে দেন নাই, শুধুমাত্র উসমানপুরের উম্মতে মুহাম্মদীগুলোরে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ।
তিনটা নিয়ামত বড় সহজ, শুনতে অনেক কঠিন হবে প্রথম, কিন্তু সহজ। সবাই তিনটা নিয়ামত পকেটে ঢুকাইয়া নিয়ে যাইতে পারবেন, কোনো কষ্ট হবে না। সহজভাবে গিলাইয়া দেওয়ার চেষ্টা করব। মালিক দিনার রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় আল্লাহর ওলি ছিলেন। ওলি হওয়ার আগে তিনি ছিলেন পৃথিবীর মধ্যে অন্যতম সেরা একজন মদখোর। কি ছিলেন? মদ খাইতেন। তাইলে বোঝা গেল মদখোরও যদি ইচ্ছা করে আল্লাহর ওলি হইতে পারে, পারে কি পারে না? একজন মদখোর আজকে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সারা জীবন মদ খাইলাম, হারাম খাইলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, আল্লাহ বুঝতে পারছি যে কোনো সময় চলে যাব, আর বাঁচবো না, তোমার দরবারে মুখ দেখাবো কিভাবে আল্লাহ, তোমার দরবারে হাজির হওয়ার আগে আমি তওবা করে নিতে চাই, তুমি আমারে মাফ কইরা দাও। যদি আপনি একটা বার চোখের পানি ফেলে দিয়ে তওবা করে নিতে পারেন, মহান রাব্বুল আলামিন আপনার সত্তর বৎসরের জিন্দেগির গুনাহগুলো মাফ করবেন, সেটা তো করবেনই। সত্তর বৎসরের জিন্দেগির সমস্ত গুনাহ যা কামাই করেছিলেন ওই গুনাহগুলোর রং বদলায় ফেলবেন। রংটা ছিল কালো রং, এই রংটারে আল্লাহর স্বর্ণের রঙে রঙিন কইরা গুনাহগুলোকে সওয়াবে রূপান্তরিত করে দিবেন। পরক্ষণে আল্লাহ ঘোষণা করে বলবেন, বান্দা সত্তর বৎসর পর্যন্ত তুই আমারে ভুলে গেছিলে, আমার নাফরমানি করছিলে, আজ তোর ভিতরে অনুশোচনা আসছে, তুই ভুল করছস, আমার কাছে তওবা করে নিলে বান্দারে, বান্দা ক্ষমা তো করলাম করলাম, আরেকটা সারপ্রাইজ তোরে আমি দিয়ে দিলাম। বান্দা আজ থেকে মনে রাখবে, I love you, আমি তোরে ভালোবাসি বান্দা, তোরে এখন থেকে ভালোবাসি। কোরআনে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তওবাকারীদেরকে যেমন ভালোবাসেন, আল্লাহ পবিত্রতা অর্জন যারা করেন তাদেরকেও ভালোবাসেন, ওযুকারীকে ভালোবাসেন, পবিত্রতা অর্জন করার জন্য গোসলকারীকেও আল্লাহ ভালোবাসেন। তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহর ভালোবাসার ঘোষণা পাওয়া যায়। সুবহানাল্লাহ। কয় কয়টা নিয়ামতের কথা আলোচনা করবো? দুইটা আসমান ফাইটটা আইছে, দুইটা কি ফাইটটা আইছে? আর একটা এখন মালেক দানো, মালেক দিনারে কইব এটা নৌকা থেকে আইছে। কই থেকে আইছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কমু কইতাছি, সময় লাগলে লাগুক, ভাবছিলাম শেষ করে এলাম বুঝি পাঁচটা বাজে, আমার তো দূরে যাওয়ার লাগবো, আর কত সময় বাড়ায় করলে আপনাদের অসুবিধা নাই তো? অসুবিধাটা আমার, আমি গ্যাস লইতাম না আর কি। আমি ওই যে ছয়টার আগে যদি না ফুসতে পারি গ্যাস পাম্পে, তাহলে গ্যাস আর পাইতাম না, তেলে যাইতে হইব, লস আমার হইলে হইব, কিন্তু আপনার করে তিনটা নিয়ামত আসমান ফাইটটা ফাড়াইয়া দুইটা বাইর করে দিয়ে যাবো, আর একটা নৌকার থেকে আপনার করে আইনা পরে দিয়ে এরপরে যাবো, এর আগে যাওয়া যাবে নাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ। সে মালিক দিনার রহমাতুল্লাহ আলাই তিনি মদ করছিলেন, পরবর্তীতে ওলি হয়ে গেছেন। নদী পাড়ি দিয়ে অপর প্রান্তে যাবেন, তিনি আরেক পারে যাইবেন। কুলিয়ারচর নদীর মতো এত ছোট নদী না, বড় একটা নদী। গুদারার নৌকাতে উঠলেন। গুদারার নৌকাতে ওঠার পর পকেটের মধ্যে গুদারা বারো ভাড়া নাই, বললেন বড় বিপদে ভাড়া নাই। বিশাল বড় নদীর ভাড়া হইল ছয় দিনার। বলেন কয় দিনার? ছয় দিনার। ওই দেশের মুদ্রার নাম ছিল দিনার, দিনার, ছয় দিনার ভাড়া। বিশাল বড় নদী পাড়ি দেওয়ার জন্য নৌকায় উঠে গেলেন। সবার কাছ থেকে যখন ভাড়া তলব করলেন নৌকার মাঝি বললেন সবাই ভাড়া দিয়ে দাও। সবাই ভাড়া পরিশোধ করতে শুরু করলো। নদীর মাঝপথে যাওয়ার পরে মালিক দিনারের কাছে বলল, মালিক দিনার তখনও তিনি মালিক দিনার হন নাই, নাম আমি জানি না, কোথাও পাই নাই। মালিক দিনার এক্ষুনি মালিক দিনার হবেন, দিনারের বাদশাহ হবেন। দেখা গেল ওনার কাছে এসে বললেন, ও ভাই আল্লাহর বান্দা, হুজুর মানুষ, তুমি ভাড়াটা দিয়ে দাও। কয় টাকা ভাড়া? ছয় দিনার ভাড়া। পকেটে হাত দিয়ে দেখেন একটা দিনারও নাই। মালিক দিনার নৌকার মাঝিকে ডাক দিয়ে বললেন, মাঝি ভাইয়া, আপাতত তুমি আমারে মাফ কইরা দাও, আমার কাছে কোনো দিনার নাই, আমি কোথায় থেকে তোমারে দিনার দেব? ও মালিক, ও মা, ও মাঝি, ও নৌকার মালিক ভাইয়া, তুমি আমারে ক্ষমা করে দিও। তোমার সাথে আমার একটা ওয়াদা থাকলো, যদি কোনোদিন আমি টাকা পয়সার মালিক হইতে পারি, আমার কাছ থেকে তোমার টাকা গিয়ে আনতে হবে না, নির্দিষ্ট সময়ে আমি তোমার ভাড়া তোমার বাড়িতে গিয়ে পরিশোধ করে দিয়ে আসবো। নৌকার মাঝি এবার খেপা গেল। মাঝির কাম হইল হুজুর মানুষের প্রতি খিপ্পা যাওয়া। এ বেড়া হুজুর, হুজুর মানুষ আন্দাজ বরাত নাই, মানুষের বাড়ি খাও, নৌকা তোর চিন্তা করে উঠল না। নৌকার মাঝি হুজুর রে দেখ তারে না, আশিকের বেড়া এরা ভাবতেছে এখনো বুঝি আমি ওই হাসিনার নৌকার কথাই কমু না, আরে মেয়ে গুদারার নৌকার কথা কইতাছি, এটা তো গেছে ওই গা, এটারে আর কথা কইয়া লাভ কি? ঠিক আছে না? এটা নিয়ে কথা কর দরকার, বাঘ যে এটা।
দেশে থাকতো তাই না, এক কথা আছে, জঙ্গল ফঙ্গল দিয়া হমানে ভাগ্য একটা যা কলা ক্ষেত দিয়া কলা কলা পাতা হয়ে তাহে, আরেকটা যা জঙ্গল দিয়া, আরেকটা কোন রকমে উড়াল দিয়ে গেছে, তো যাইতো না কি করবো এটি? পাপ কি কম করছেন?
কি কম করছেন?
বাড়তি হয়ে গেছিল পাপ, ঠিক আছে না?
ঠিক আছে।
আল্লাহ আরে তওবা নসিব করুক, সবাই বলে না আমিন। তওবা করে ভালো হয়ে গেলে আমি আর আপনি কেডা আটকায় রাখা, ঠিক আছে না? আল্লাহ তওবা নসিব করলে, এরা যদি তওবা নসিব এদের হইয়া যায়, আল্লাহ যদি মাফ করে দেয়, আমি আর আপনি আটকায় রাখতাম না।
আটকে রাখতাম
আল্লাহ তওবা নসিব করুক, বাংলাদেশের মানুষ হইতো। তবে বড় বড় দাগি দাগি যেটি আছে, ইতান্তের তওবা মনে হয় সহজে নসিব হইতো না।
বাংলাদেশের মানুষ যদি আছে
এগুলোর বিচার টিচার তো যেভাবে আইন অনুযায়ী হওয়ার কথা হইবই। আর এলাকাতে যেটি আসিন উৎপাত করছে, বাড়িঘর দখল করছে, হেনে মাতবরি করছে, হেনে মাতবরি করছে, এটা তো নিজে লোকই, মাফ করে দেন আপনারা, এগুলো লোক ঝগড়াঝাটি করে লাভ নাই।
নিজে
এখন আর উৎপাত করতো না, মাফ করে দেন।
করতো না,
কইেন যে বেটা তওবা করে আল্লাহ সব মসজিদে গিয়ে ইমাম সাহেবের লগে কথাবার্তা হইয়া তওবা করে ভালো হয়ে যায়, ঝগড়াঝাটি যাতে না হয়।
তওবা করে আল্লাহ দিকে ইমাম করে ভালো
ওই নৌকার কথা কইলাম আর কি, নৌকার মাঝি মালিক দিনারে দেখতারে না, কই হুজুর মানুষ কোনো আন্দাজ নাই।
নৌকার মাঝি মালিক দেখ ওই
আরে মাঝি যেমন, নৌকার মধ্যে যে যাত্রী আছেন হিডি আরো খারাপ।
যেমন নৌকার মধ্যে আরো খারাপ,
হিডি কয় কি, এই হুজুর মানুষ মেয়ে আন্দাজ নাই, দিমনে পানির মধ্যে ফালায়া টেহান পয়সা না লইয়া নৌকা তুতলা গেরে।
পানির মধ্যে
তার মানে নৌকার মাঝি যেমন, যাত্রী ডিও এমন।
নৌকা তুলে যেমন যাত্রী ডিও এমন।
কথা বলছেন না?
কথা বলছেন না,
হুজুরে ফালাইয়া দিও, মালিক দিনার এবার দিব ফালাইয়া।
ফালাইয়া মালিক দিনার চিন্তার মধ্যে পড়ে গেলেন।
মালিক দিনার চিন্তার মধ্যে পড়ে গেলেন। সবাই মিলে ঐক্যমত পোষণ করলো, এই হুজুরকে আর নৌকায় রাখা যাবে না, হুজুরকে নৌকা থেকে ফেলে দিতে হবে, নদীর মধ্যে সাগরের মধ্যে ফেলে দিতে হবে।
সবাই মিলে রাখা যাবে না, হুজুরকে নৌকা থেকে ফেলে দিতে হবে, নদীর মধ্যে সাগরের
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মালিক দিনারের করার কিছু নাই, আল্লাহর ওলি মানুষ, তিনি তো ওলি, নাম কিন্তু এখনো মালিক দিনার হয় নাই।
আল্লাহর ওলি মানুষ
যখন তাকে হাতে ধরলো, হাতে ধরে যখন তাকে নদীতে ফেলে দিবে, সবাই মিলে নদীর ভিতর থেকে কথিত আছে ঘটনা, বুজুর্গানে দিনরা বলেন, ইবনে কুদামা মুকাদ্দিসি তিনি অর্ধেকটা লেখেন, অন্য কিতাবে আর অর্ধেকটা লেখা আছে।
হয় নাই। যখন তাকে হাতে ধরল, সবাই থেকে বলেন, মুকাদ্দিস অর্ধেকটা লেখা আছে,
আল্লাহর পক্ষে সেটা সম্ভব, আল্লাহ সেটা করতে পারেন।
আল্লাহ
যখন নদীর মধ্যে তাকে ফেলে দেওয়ার নিয়ত করলো, বাবা কে ওইটারে হাদিস মনে করবেন না রে বাবা, আল্লাহর পক্ষে সম্ভব, এমন কাজ করা সম্ভব।
নদীর মধ্যে কে ওইটারে হাদিস আল্লাহ
মালিক দিনারকে যখন ফেলে দিবে, ফেলে দেওয়ার মুহূর্ত, এই মুহূর্তের মধ্যে নদীর ভিতর থেকে ছয়টা মাছ ভেসে উঠল, প্রত্যেকের মুখে একটা করে দিনার।
ফেলে দেওয়ার এই মধ্যে নদীর মাছ ভেসে উঠল, প্রত্যেকের মুখে দিনার।
তারা কেমন যেন বুঝাইতে চাইল, নৌকার মাঝি আল্লাহর ওলিরে পানিতে ফেলে দিও না, তার ভাড়া আমাদের কাছ থেকে নিয়ে নাও, আল্লাহর ওলির সাথে তোমরা বাড়াবাড়ি করিও না।
মাছকে ধরতে গেলে মাছ পানির নিচে চলে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু একটা মাছও যেতে চায় না। দানা দিনার নাও, ভাড়া পরিশোধ করতে আসছি আল্লাহর পক্ষ থেকে, ভাড়াগুলো নিয়ে নাও। ছয়টা দিনার নৌকার মাঝে সেখান থেকে নিয়ে নিল। নেয়ার পরে বুঝতে পারলো এই মানুষ তো সাধারণ মানুষ না। মালিক দিনারকে লক্ষ্য করে বলল, আল্লাহর বান্দা, তুমি না বলছিলা তোমার কাছে কোনো দিনার নাই, আমি তো বলতেছি তুমি হইলা দিনারের বাদশা। আনতা মালিকু দিনারিন, তুমি তো দিনারের বাদশা। ও দিনারের বাদশা মালিক দিনার, অন্যায় করে ফেলছি, আমারে মাফ করে দিও। এবার যাত্রীরাও বলতে শুরু করলো, অন্যায় করছি, মাফ করে দিও। মালিক দিনার উদার বাণী শোনায় দিয়ে বললেন, নৌকার মাঝি ভাইয়া, যাত্রী বন্ধুরা ক্ষমা করে দিলাম, আল্লাহর কাছ থেকে ক্ষমাটা লইয়া ল। যেসব যাত্রীরা, যেসব নৌকার মাঝিরা, যেসব যাত্রীরা আপনাদের মতো সাধারণ মানুষরে যন্ত্রণা দিছিল, মালিক দিনারের মতো মাফ করে দিয়েন, আর তাদেরকে বললা দিয়েন আল্লাহর কাছে তওবা কইরা লো। কথা কি খারাপ কইলেছি বাবা? বালা কথাই কইতাছি। এবার মালিক দিনারকে আর নৌকা থেকে ফেললো না, ফেলার সাহসও পাইল না। সবাই ক্ষমা চাওয়া শুরু করলো। এবার মালিক দিনার বললেন, বন্ধুরা শুনো, যতই তোমরা বলো আমি কিন্তু তোমাদের নৌকাতে আর থাকবো না। আল্লাহর হুকুমে আমি তোমাদের নৌকা থেকে নেমে যাব, নেমে যাব। তবে যাওয়ার আগে দুইটা কথা তোমাদেরকে বলে যেতে চাই, মনে রাখবা। দুনিয়াতে আলেম হবে, বহু আলেম হবে। একদল আলেমকে বলা হবে দুনিয়া দ্বারা আলেম, ওলামায়ে সু যাদেরকে বলা হবে ওলামায়ে সু। যেসব আলেমরা যেসব আলেমরা দুনিয়ার বিনিময়ে এলেমকে বিক্রি করে দিবে, আলেমে বেআমল, মানুষকে আমলের কথা বলবে, নিজে আমল করবে না। এই ধরনের আলেমে বেআমল যদি তোমাদের চোখের সামনে পড়ে, তোমরা সাবধান, দুনিয়াদার আলেমদের সঙ্গ সঙ্গ তোমরা গ্রহণ করিও না, তাদের সাথে তোমরা চইল না, কারণ দুনিয়াদার আলেমরা তোমাদের ইমানকে ধ্বংস করে দিবে। দুনিয়াদার আলেম তখনও ছিল, এখনো আছে, আছে না নাই? আরে বাবা, কয়দিন আগেও চাটুকারের দালালি করছে, কয়দিন আগেও চাটুকার চাটুকার হিসাবে কাজ করছে, স্বৈর শাসকের চাটুকারিতা করছে, স্বৈর শাসকের সাথে চলাফেরা করছে, তাদের পক্ষে সাফাই গাইছে। এমনও মৌলবী কিন্তু বাংলাদেশের মধ্যে ছিল, এখনো আছে। এখন শুধু রংটা বদলাইছে, ড্রেসটা চেঞ্জ করছে। কয়দিন আগেও স্বৈর শাসকের পক্ষে সাফাই গাইছে। ওবারে আমি ঠিক কইছি না মিছা কইছি? যদি এমনটাই না হইতো, পাঁচই আগস্টের পরে বাইতুল মুকাররমের খতিব কেন পলাইল?
এ আসিল দূষর, এ কি আসিল?
এ আসিল দুশো, এ কি আসিল?
আরো কিছু দূষর আছে গাপটি মাইরা রয়েছে, এদের কথা বলতে পারি না, বলতে পারি না, বললে তো নিজে গায়ে লাগিয়া জায়গা।
কিছু দুশো বলতে পারে
আমার নবী বইলা থুয়ে গেছে হারার কথা যে কিছু আছে গাপটি মাইরা থাকবো, এরা জালেমের সহযোগী হবে।
আমার নবী বলে হয়ে গেছে আলেমের সহযোগী হবে।
এইরকম মৌলবী যে আছে আমার নবীও কইয়ে থুয়ে গেছে, আর মালিক দিনারে তো কইছে ওই, ঠিক না বেটি?
যে আছে আমার নবী কইয়ে থুয়ে গেছে, আর মালিক ঠিক না বেঠিক?
এদের অনুসরণ করণ যাইতো না।
অনুসরণ করুন
এদেরকে আমরা সময় বয়সে বেশি, আর লেখাপড়া আমাদের থেকে বেশি জানে, সময় সময় একটু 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 তোয়াস টোয়াস করি, কিন্তু কেড়ে জানি আমার কেড়ে জানি সহ্য হয় না হেরারে।
সময় বয়স আমাদের সময় সময়
আমি এটা মানি না কখনো। মুখ ফুসকে আমার মুখ দিয়ে অনেক কথা বের হয়ে যায়, আগেও বের হয়ে গেছে, আমার দুশ্মনও বাইরে গেছে, বাড়লে বাড়ছে।
মুখ ফুসকে আমার আগেও বের
দুনিয়াদার আলেম যারা, ধর্ম বিক্রি করে যারা, যারা ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা করতে গিয়ে যারা বাতিলের সাথে আপোষ করে, তাদের সাথে আপোষ করার তো কোনো সুযোগ ছিল না, এখনো নাই, থাকবেও না।
করে ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী বাতিলের সাথে আপোষ করে, তাদের সাথে আপোষ ছিল না, এখনো নাই, থাকবে।
কথা কি ঠিক বলছি?
কথা কি ঠিক বলছি?
ও বাবা, ওই মালিক দিনারে কইছে যে দুইটা কথা বললে আমি যামুগা, তোমাদের নৌকায় থাকবো না।
মালিক দিনার
এই আসল কথায় আইছি, এতক্ষণ মনোযোগ দিয়েন।
এই আসল কথায় এসে এতক্ষণ মনোযোগ দিয়ে
ও নৌকা যাত্রী বন্ধুরা, এক নম্বরে বললাম দুনিয়াদার কোনো আলেমদের সংস্রবে যাইও না, তোমাদের ঈমানকে ধ্বংস করে দিবে, দুনিয়ামুখী বানাবে।
বললাম যাইও না,
আর দুই নাম্বার, এমন একটা নিয়ামতের কথা বলবো যেই নিয়ামতটাকে তোমরা ধরে রাখবে, নিয়ামতটা কখনো হাতছাড়া করবে না।
আর দুই নাম্বার, কথা বলবো, যেই ধরে রাখবে, নিয়ামতটা হাতছাড়া
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উম্মতে মুহাম্মদকে এমন একটা নিয়ামত দিয়েছেন যেই নিয়ামতটা অন্য কোনো নবী রাসূলকে দেন নাই, যেই নিয়ামতটা অন্য কোনো নবী রাসূলের উম্মতকে দেন নাই, শুধুমাত্র উম্মতে মুহাম্মদকে দেওয়া হয়েছে।
তোমাদেরকে উম্মতে নিয়ামত যেই নিয়ামতটা দেন নাই, নিয়ামতটা দেন নাই, শুধুমাত্র দেওয়া হয়েছে।
এই নিয়ামতটাকে কদর করবা, যত্ন করবা।
এই নিয়ামত
ওই নিয়ামতের নাম হলো, আমি কোরআনের আয়াত প্রথম তিলাওয়াত করছিলাম, মনে আছে কিনা বলেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বলেন।
বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আবার বলেন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহরে জিকির করো, আমারে স্মরণ করো, আমার জিকির করো, আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে স্মরণ করব, আমার স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই যে একটা কথা আল্লাহ বলছেন, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই কথাটা শুধুমাত্র উম্মতে মুহাম্মদকে বলা হয়েছে, অন্য কোন নবী রাসূলকে তাদের উম্মতকে বলা হয় না।
এটাই হলো উম্মতে মুহাম্মদের জন্য স্পেশাল একটা নিয়ামত, যে নিয়ামতটা অন্য কাউকে দেওয়া হয় নাই।
এটাই হলো যে নিয়ামতটা দেওয়া হয় নাই।
শুধু উম্মতে মুহাম্মদকে আল্লাহ বলছে, তোমরা যদি আমার জিকির করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব।
আল্লাহ
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তাহলে জিকির, জিকির নামের যে একটা নিয়ামত আছে, এই নিয়ামতটা মহান আল্লাহ শুধুমাত্র উম্মতে মুহাম্মদকেই দিছে।
তাহলে
যে আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে নাজিল করছে, এই আয়াতটা শুধুমাত্র উম্মতে মুহাম্মদের জন্য প্রযোজ্য। এই জন্যই তো বাবা জিকিরের এত মর্যাদা। আল্লাহ নিজে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও দুনিয়ার মানুষ, যদি কোথাও শান্তি না পাও, টাকা পয়সাতে শান্তি পাইবে না, এটাই স্বাভাবিক। ধন দৌলতে শান্তি পাবে না, স্বাভাবিক। বাড়ি ঘরের মধ্যে শান্তি পাইবে না, স্বাভাবিক। যদি কোথাও শান্তি না পাও, জিকির শুরু কইরা দিও, এখানে শান্তি পাইবা। সুবহানাল্লাহ বলেন। দেখবেন মাঝে মধ্যে মনটা ভালো না, দিলটা ভালো না, নামাজ পড়ে মসজিদের কোনায় বসে একটু একটু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, তাইলে কয়টা নিয়ামতের কথা কমু কইছিলাম? হ্যাঁ, তিনটা। একটা কইছি মালিক দিনার, আর দুইটা আসমান ফাইটটা বাইরিব নাকি? মালিক দিনার এটা কইছে, কইয়া ক, হ্যাঁ আসমান ফাইটটা হই, বুঝছে না তুমি পরে আইছো দীক্ষা, দুইটা বাইরিব কই থেকে? আসমানের দরজা খুললা এমন আওয়াজ হইব, মনে হইব যে আসমান ফাইটটা বাইর হইছে। এই দুইটার দুইটা নিয়ামত তো আসল নিয়ামত, আসলটারে তো আমি পরেই কই, ঠিক আছে না? এবার মালিক দিনার এদেরকে বলছে, এই নৌকার মাঝি, দুইটা কথা বললাম, দুনিয়াদার আলেমের পিছনে পড়বা না, আর জিকিরের প্রতি যত্নবান হইবা। এই কথা বলে বিসমিল্লাহ বলে পানির মধ্যে লাফ দিলেন, পানিতে হাইটটা হাইটটা নদী পার হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আর এটা কি আমার আল্লাহর পক্ষে সম্ভব? আল্লাহ পারেন কিনা? পারেন তো। আলা আল হাদরামি অথবা আলা ইবনুল হাদরামি যেটাই বলেন, ওনাকে তো আল্লাহ সাগর পাড়ি দেওয়াইছেন জিহাদের ময়দানে যাওয়ার সময়। আমি যদি সেই হাদিসটা এখন বলতে যাই অনেক সময় লাগবে, সেটা তো আমি বলতে পারবো না, সময়ের হিসাব তো একেবারে সীমিত, সম্ভব হলে অন্য সময় বলবো না। মালিক দিনার সাগর পাড়ি দিয়ে চলে গেলেন আর বুঝাইয়ে গেলেন যে জিকির নামের যে দৌলতটা আল্লাহ উম্মতে মুহাম্মদের দিছে, এটা অন্য কাউরে দেয় নাই। এই আয়াতটা শুধু উম্মতে মুহাম্মদের জন্য প্রযোজ্য।
এটা তার এটা তার নৈকট্যশীল কোনো ফেরেশতাকে পর্যন্ত দেওয়া হয় নাই।
এটা তার
নিয়ামত নম্বর ওয়ান জিকির।
নম্বর ওয়ান।
কি দুইটা নিয়ামত রইছে বাকি, আসমান ফাইটটা বাইরিব।
আসমান ফাইটটা বাইরে আচ্ছা কইল আরো সহজ
চাচা কইলাম এটি আরো সহজ মিয়া, আরো সহজ। বাড়িতে লইয়া যাইবার নিয়ত করলে কমু, নাইলে আমি যামুগা মাইক চাইরা।
আমি যাবো মাইক চাইরা।
হ্যাঁ, যদি লইয়া যাইবার নিয়ত তাহে তো কমু আরো পাঁচ মিনিট, নাইলে আমি এখন মাইক চাইরা যামুগা।
হ্যাঁ, আরো পাঁচ মিনিট নাইলে আমি এখন মাইক চাইরা যাবো গা।
লইয়া যাইবেন?
নিয়ে যাবেন?
তাহলে হাদিসটা কই মনে রাখেন।
তাহলে হাদিসটা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা হইলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে নিয়ে বসা, আসমানের দিক থেকে একটা আওয়াজ শুনছিলেন, মনে আসেনি?
এটা হইলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে নিয়ে বসা, ছিলেন মনে আছে একটা আওয়াজ হচ্ছে, আল্লাহ রাসূলের আওয়াজ কোনোদিন শুনেন নাই।
পট করে একটা আওয়াজ হইছে। আল্লাহ রাসূল এত বড় আওয়াজ কোনোদিন শুনেন নাই। জিব্রাইল কাছেই বসা, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আ এটা হাদা বাবুম মিনাস সামা, এটা হলো আসমানের একটা দরজা।
ইয়া রাসূলুল্লাহ, হাদা বাবুন মিনাস সামা, একটা দরজা,
ফুতিহা আলিয়াউম, আজকেই দরজাটা খোলা হয়েছে, এই জন্য আওয়াজ হয়েছে।
আজকেই দরজাটা খোলা হয়েছে,
লাম ইউফতাহ কাত্তুন ইল্লাল ইয়াউম, আজকের আগে এই দরজাটা আর কোনোদিন খোলা হয় নাই।
আজকের আগে খোলা হয় নাই।
এই দরজা খুললা এই যে দেখেন, হাদা মালাক, আপনার কাছে একজন ফেরেশতা এসে গেছে।
এই যে দেখেন, আপনার কাছে ফেরেশতা এসে গেছে, ইতিপূর্বে আর পৃথিবীতে আসেন নাই, আজকে ওই ফেরেশতা কথা শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী মালাক, আমি একজন ফেরেশতা, আসমান থেকে নামছি, প্রথম খোলা হয়েছে, আজকে প্রথম এই দরজা দিয়ে আমি নামছি,
এই ফেরেশতা ইতিপূর্বে আর কোনোদিন পৃথিবীতে আসেন নাই, আজকেই আসছেন। এরপরে ওই ফেরেশতা কথা শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী মালাক, আমি একজন ফেরেশতা, আসমান থেকে নামছি, এই দরজাটা এই প্রথম খোলা হয়েছে, আজকেই প্রথম এই দরজা দিয়ে আমি নামছি, এই পৃথিবীতে আমি আর কোনোদিন নামই নাই, আজকেই নামছি, আজকেই আপনার চেহারাটা দেখছি, ইতিপূর্বে আপনারে দেখি নাই, তবে আসছি যে খালি হাতে আসি নাই, সুসংবাদ গ্রহণ করুন, দুইটা নিয়ামত নিয়ে নামছি।
নামি নাই, আজকে নামছি, চেহারাটা দেখছি, ইতিপূর্বে আপনার দেখি নাই, তবে আসছে হাতে আসি নাই, সুসংবাদ গ্রহণ করুন, দুইটা নিয়ামত নিয়ে নামছি।
কয়টা নিয়ামত?
নিয়ামত
দুইটা। নিয়ামতগুলোর ব্যাখ্যা বুঝবেন দুই মিনিট পর।
দুই মিনিট পর।
এক নাম্বার বলে ফেলি, সূরা বাকারার নাম শুনছেন?
এক নাম্বার বলে সূরা বাকারার নাম শুনছেন?
সূরা বাকারার শেষ দুইটা আয়াত, এটা এই মাঠের মধ্যে না কোন মাঠের মধ্যে জানি কুয়ে থুয়ে গেছিলাম।
বাকারার শেষ দুটো আয়াত, এই মাঠের মধ্যে না কোন মাঠের মধ্যে জানি কুয়ে থুয়ে গেছে।
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। এটা দুইটা আয়াত, সূরা বাকারার শেষ দুইটা আয়াত, আর একটা লইছি সূরা ফাতিহা।
শেষ দুইটা আয়াত আর একটা লইছি সূরা ফাতিহা।
এই দুইটা নিয়ামত ফেরেশতা বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের কোন নবী রাসূলরে দিছে না, কোন উম্মতরে দিছে না, শুধু আপনারে দিছে আর আপনার উম্মতরে দিছে।
নিয়ামত
সুবহানাল্লাহ বলেন। ফজিলত আর বললাম না, ছোট্ট করে বলি, সূরা বাকারার শেষ দুইটা আয়াত আপনি যতবার তেলাওয়াত করবেন ততবার তাহাজ্জুদের নেকি পাইবেন। এই নিয়ামত কয়টা হইল?
নিয়ামত কয়টা হইল?
আসমান ফাইটটা বাইরেছে কয়টা বলেন?
আসমান ফাইটটা বাইরেছে কয়টা?
সূরা ফাতিহা, সূরা বাকারার শেষ দুইটা আয়াত, শেষ দুইটা আয়াত তেলাওয়াত করলে কিসের নেকি পাইবেন?
বলেন সূরা শেষ দুইটা আয়াত, শেষ দুইটা আয়াত কিসের নাকি তাহাজ্জুদের নাকি?
তাহাজ্জুদের নেকি পাইবেন। আরেকটা নিয়ামত মালিক দিনার যে নৌকাতে থাইকা বাসন দিয়ে গেছে, এটা কি?
দিয়ে গেছে করুনি
ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আল্লাহ বলেন, এই বান্দারা বান্দিরা আমার জিকির করো, আমি কথা দিলাম আমি তোমাদের স্মরণ করব।
এই
এই কথাটা শুধু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ বলছে, আর কাউকে বলে নাই।
এই কথা
অতএব আজ থেকে জিকিরের আমল কম বেশ সকাল বিকাল চলবে কি চলবে না?
কি চলবে না?
চলবে। সূরা ফাতিহার আমল চলবে কি চলবে না?
চলবে। সূরা ফাতিহার আমল চলবে কি চলবে না?
আর সম্ভব হলে আজ থেকে শুরু করবেন সূরা বাকারার শেষ দুই আয়াতের তিলাওয়াত।
সম্ভব হলে আজ থেকে শুরু করবেন সূরা বাকারার শেষ আয়াতের তিলাওয়াত।
উসমানপুর মাদ্রাসার থেকে শিখবেন।
থেকে শিখবেন।
মহিলারা আমার ভাই মাহফুজ ভাইয়ের মহিলা মাদ্রাসায় গিয়ে শিখবেন, পুরুষেরা ছেলেদের মাদ্রাসা থেকে শিখবেন।
মহিলারা মহিলা মাদ্রাসায় গিয়ে শিখবেন, ছেলেদের মাদ্রাসা থেকে শিখবেন।
তা না হয় আমার ভাই আজিজুল্লাহ সাহেবের কাছ থেকে এটা শিখে নেবেন।
ভাই আজিজুল্লাহ সাহেবের কাছ থেকে এটা শিখে নেবেন, এক সপ্তাহ লাগবে আয়াত শিখে এই তিনটা কদর করবেন, বাড়াইয়া দিবে।
এক সপ্তাহ লাগুক দুইটা আয়াত শিখে ফেলবেন। এই তিনটা তিনটা নিয়ামতকে কদর করবেন, আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দিবে। ও আজ আর আমি কি করতাম, সময় নেই কাটানো আর কি, বুঝেন না, আমার ফুজি ভাট্টা আর কুদ্দুর আছে, এন কই হেন কই কইতে কইতে যুদ্ধর ফার্সি কইয়া থুয়ে গেছি।
আমি কি সময় আমার কেন কই?
আল্লাহ আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।